আমার হাজবেন্ড সারাদিন রাস্তায় ছিল, সারা রাত রাস্তায় ছিল। আমি এখানে সারা রাত কাটাই গেছি আমার ছেলের জন্য, ছেলের পাই নাই। দুদিন ধরে আমাকে মা মা বলে কেউ ডাকে না।
শ্বাসরুদ্ধকর অভিযানে আঠারো মাস বয়সের অপহৃত শিশু আয়াতকে উদ্ধার করেছে ডবলমুরিং থানা পুলিশ। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক নারীসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তেইশে আগস্ট বিকেলে নগরীর ব্যাপারী পাড়ার বাসা থেকে শিশুটিকে অপহরণ করা হয়। পুলিশ হাটহাজারী থানার নজুমিয়া হাট এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করে। অপহরণের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ঘটনার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ শফিউল্লাহ জীবন ও অপহরণের ঘটনায় জড়িত ফারজানা আক্তার রিয়া এবং মোহাম্মদ বেলাল উদ্দিন সোহেলকে গ্রেফতার করা হয়েছে। রিয়া জীবনের দ্বিতীয় স্ত্রীর মেয়ে এবং সোহেল জীবনের প্রথম স্ত্রীর ছেলে। শফিউল্লাহ জীবনের পরিকল্পনায় তার ছেলে নিশান মামাতো ভাই আয়াতকে অপহরণ করে। দ্বিতীয় স্ত্রীর সাথে ঘটে যাওয়া ডিভোর্সের প্রতিশোধ নিতেই শিশু আয়াতকে অপহরণ করা হয় বলে জানায় গ্রেফতারকৃত জীবন। এদিকে অভিযানের সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত নিশান কৌশলে পালিয়ে যায়। তাকে গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে এবং আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
কেউ আসবে তখন আপনিও কষ্ট করবেন।